গাইস আমাদের কম্বি বাঁধা শেষের দিকে, তাই নেটটা দেখতে পাচ্ছ, নেটটা বাঁধতে বাকি আছে আর সিঁড়িটা লে হয়ে যাবে আজকের মতন এটা। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস আমাদের গোটা ছাদটা বাঁধা হয়ে গেল, সব কমপ্লিট। এখানে সিঁড়িটুকু বাকি আছে, আর এখানে কটা পিলার এরকম করে বেঁধে দিতে হবে। কটা আছে? নটা পিলার আছে, নটা পিলার বেঁধে দিলে খালাস। তারপর নিচেই সেন্টারে জ্যাকি দিতে হবে। তো দেখতে পাচ্ছ পুরোটাই কমপ্লিট। ওই সিঁড়িটা বাকি আছে, সিঁড়িটা ওরা কাজ করবে, আমরা এখন পিলারে এইগুলো বাঁধবো। চলো এগুলো বাঁধা যাক। আর চ্যানেলটা নতুন হয়ে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো এখন কাজ করা যাক। এখানে তিনটে, এই লাইনে তিনটে বাঁধা হয়েছে, এই লাইনে দুটো আর চারটে আছে, ওইখানে একটা, ওইখানটা একটা, ওইখানে একটা আছে, চারটে। তাহলে হয়ে যাবে। পিলার কাজটা দিন নিচে জ্যাকি বসে দেবো। চলো যাওয়া যাক। তো গাইস আমাদের সব বাঁধা হয়ে গেলো, ওই কটা সাতটা, এইখানে একটা আছে আর এইখানে একটা আছে, এটা বাঁধলে হয়ে যাবে। চলো তো গাইস আমাদের দেখতে পাচ্ছ সব বাঁধা কমপ্লিট। এরপরে নিচে কটা জ্যাকি আছে, জ্যাকি বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Okay bye, tata. আর চ্যানেলটা নতুন থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, টাটা।